Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত চক জয়রাম দোল ও গ্রামীণ উৎসবের উদ্বোধনী সভাতে। প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করব স্বপন দাস প্রধান মহাশয়কে, দোস্তি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দাঁতন চক জয়রাম দোল ও গ্রামীণ উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিধায়ক শ্রী সম্মানভাজন বিক্রম চন্দ্র প্রধান মহোদয়, উপস্থিত ছিলেন সতীশচন্দ্র দোলই, মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, উপস্থিত ছিলেন রামচন্দ্র পয়ড়া, বিশিষ্ট সমাজসেবী, উপস্থিত ছিলেন শ্রী সম্মানভাজন স্বপন দাস প্রধান মহাশয়, দোস্তি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তথা আরও উপস্থিত ছিলেন অনন্ত দে মহোদয়, সমাজসেবী কেদারনাথ প্রধান, উপস্থিত ছিলেন শ্রী সম্মানভাজন শশাঙ্ক খাটুয়া, গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ, অর্চনা দাস পঞ্চায়েত সদস্যা, সঞ্চালনায় ছিলেন শ্রী সম্মানভাজন আমাদের শিক্ষক নির্মল কুমার খাটুয়া মহাশয়। আয়োজক চক জয়রাম দোল উৎসব কমিটি। তো সবাইকে আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলছে প্রদীপ প্রজ্বলন, সবাই মিলে একই সঙ্গে মঙ্গল কামনা করে সেই চক জয়রাম দোল উৎসব গ্রামীণ উৎসবের শুভ সূচনা।
আপনাদের এই গ্রাম খুব ছোট, কম বসতি, মানুষজন খুব সুন্দর একটি অনুষ্ঠান করেছে। এই অনুষ্ঠানে আমাকে একবার আমন্ত্রণ জানানো হয়েছিল, তখন একটা কোনো রকম একটি মঞ্চ ছিল, সেই মঞ্চ থেকে আমরা এই মানে দোল উৎসবের সূচনা আমরা ঘটিয়েছি।
এই চকজয়রাম দোল উৎসব কমিটি এবং সমস্ত গ্রামবাসী বৃন্দের কাছে আমরা সত্যিই ঋণী। পক্ষ থেকে একটা মঞ্চ আমরা কোনোদিনই ছাত্রছাত্রীদের দিতে পারি না। এই মঞ্চের জন্য সারা বছর আমার ছাত্রছাত্রীরা সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান শুভেচ্ছা, এই বলে আমি শেষ করলাম। নমস্কার।
সম্মানীয়
ইতিমধ্যে দাঁতন বিধানসভার সম্মানীয় আমাদের সবার শ্রদ্ধেয় বিক্রমচন্দ্র প্রধান মহোদয়
বেশ 11 বছর হয়ে 11 বছর হচ্ছে, মানে আগামী বছর হলে একটা
তিনি এখানকার উন্নয়নের কাণ্ডারি, তার পরিকল্পনায় বহু উন্নয়ন।
দাঁতন চক জয়রাম দোল ও গ্রামীণ উৎসবের শুভ সাংস্কৃতিক সন্ধ্যায় ছোট ছোট কচিকাচারা সেজেগুজে বসে রয়েছেন এবং মা বোনেরা সামনে বসে রয়েছেন।
সেই কচিকাঁচাদের নাচ দেখার জন্য। এবং সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো চক জয়রাম দোল উৎসবের সকল কমিটি মেম্বার থেকে শুরু করে সদস্য সদস্যাবৃন্দদের। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভ দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও আজকে চলে এসেছি সেই দোল উৎসব ও গ্রামীণ উৎসবকে কেন্দ্র করে সাংস্কৃতিক সন্ধ্যায় বড় মাপের আয়োজন করেছিলেন চক জয়রাম দোল উৎসব কমিটি। এবং ইতিমধ্যে সেই সুন্দর মুহূর্ত আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ভিডিও বন্দি করা মুহূর্তটি আপনারা দেখছেন। সর্বোপরি চক জয়রাম গ্রামকে, সকল গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই শুভ দোল উৎসবের মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন এবং দেখার পর আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। এবং উপস্থিত সকল মা বোন থেকে শুরু করে যারা যারা চক জয়রাম দোল উৎসবে সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত ছিলেন সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শুভ দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাছাড়া সকল কচিকাঁচাদের যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ। তোমরা এগিয়ে যাও, অনেক বড় হও। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এইটুকু কাম্য করি। এবং চক জয়রাম দোল উৎসবের প্রতি বছরের ন্যায় এবছরও সেই সুন্দর অনুষ্ঠান বড় মাপের আয়োজন করেছেন। সেই সুন্দর মুহূর্ত ভিডিওটি আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাছাড়া সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। চক জয়রাম গ্রামের যে সমস্ত দাদা ভাইরা বাইরের জগতে রয়েছেন, আপনাদের সামনে যদি ভিডিওটি গিয়ে থাকে তবে একটা শেয়ার দিয়ে দিবেন, একটা কমেন্ট আপনাদের আশা করব। আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য রেডি আছি। এবং আজকে এই সুন্দর সন্ধ্যায়, সাংস্কৃতিক সন্ধ্যায় এই প্রোগ্রামগুলির সাক্ষী হয়ে থাকলো সকল চক জয়রাম গ্রামবাসী তথা উপস্থিত দর্শক মণ্ডলী। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, প্রত্যেক অনুষ্ঠানে আমি গিয়ে হাজির হয়ে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। দোয়াস্তি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আহ্বানে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজকে হাজির হয়েছে চক জয়রাম দোল উৎসব অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন আপনারা জানেন আমাদের দাঁতনের গর্ব তথা বিক্রমচন্দ্র প্রধান মহোদয় উপস্থিত ছিলেন, মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব উপস্থিত ছিলেন, শিক্ষারত্ন সম্মানে ভূষিত প্রধান শিক্ষক, দোস্তি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক শ্রী সম্মান ভাজন স্বপন দাস প্রধান মহোদয় এবং উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।